Hello students, আজকের বিষয়টি হচ্ছে দৈর্ঘ্যের পরিমাপ। ১২ ইঞ্চি ইকুয়াল টু ১ ফুট, ১৮ ইঞ্চি ইকুয়াল টু ১ হাত, ৩ফুট অথবা ২হাত ইকুয়াল টু ১ গজ, ২২০ গজ ইকুয়াল টু ১ ফার্লং, ১৭৬০ গজ ইকুয়াল টু ১ মাইল।
তো ছাত্রছাত্রীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।